মানে সত্যি কথা, আমরা সাধারণ মানুষ তো বুঝতে পারি না। আর মানে মাঝে মাঝে না মনে হয় যে আমি এত পড়াশোনা করি বা কোনো লাভ হয় না, যতক্ষণ না আমি মানুষকে বোঝাতে পারছি, আরেকটা মানুষের দুঃখ কষ্ট দূর করতে পারছি, ততক্ষণ আমার পড়াশোনার কোনো লাভ হয় না। তাই গুরুর কাছে কথা দেওয়া যে যতক্ষণ বেঁচে আছি মানুষকে বুঝিয়ে যাব, এবং বুঝিয়ে যাব বললে তো হয় না, বুঝিয়ে যেতে গেলে নিজেকে জানতে হয়, বুঝতে হয়। তো সেই জার্নিটার মধ্যে দিয়েই চলছি আর আজ বহু বছর। তো এই উত্তর দিতে গিয়েই আজকে কিন্তু এত পড়াশোনা বা এত কিছু। তো এই যে প্রশ্নটা আসে না, বিভিন্ন কষ্ট, আমি তো কিছু করিনি দিদি, আমাকে উল্টে লোকে কষ্ট দেয়, তারপরে ঠাকুর না করুক আমার এরম অসুখ, হাজার ডাক্তার দেখিয়েও সারে না, এগুলোর পিছনে কিন্তু সমস্ত আমি বলতেই থাকি, আজ 3 বছর ধরে বলছি যে প্রত্যেকটার পিছনে আমি, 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 আমার কষ্টের জন্য, আমার আনন্দের যে কোনো কর্মই হোক না কেন, অন্য কেউ দায়ী নয়, আমার সবটার জন্য আমি দায়ী, আমারই কর্মফল। তো সেটার জন্য আমার বহু ভিডিও দেওয়া আছে। তো এটার উদ্দেশ্যেই আমি ওই নরক বা হেলিশ যে স্টেট অফ লাইফ, ওটা বোঝানোর জন্য আমি ওই নরকের কিছু আলোচনা করছি, যে আদতে কি নরক বলে কিছু আছে, আদতে স্বর্গ বলে সবটাই আমাদের মনে। তো সেটা বলতে কি, যারা আজকে আমার ভিডিও নতুন দেখছে তারা হয়তো একটু স্ক্রোল করলেই পাওয়া যাবে, আমি অনেক ভিডিও দিতে থাকি। তো আজকে যেটা বলবো সেটা হচ্ছে রৌরব নরক। তো এগুলো সমস্ত ওই পালি, সংস্কৃত এইসব ভাষা থেকে এসছে। তো উচ্চারণ আমি হয়তো রৌরব বললাম, হয়তো কেউ রৌরব বলবে, তো উচ্চারণে হয়তো একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু কথাটা ওই রৌরব বা রৌরব নরক। তো এই কথাটা এসছে রুরু, রুরু বলে একটা প্রাণী বা একটা পশু, সেটার থেকে। তো এটা তো ছোট ভিডিওতে বলা যাবে না, আমি একটু পরে একটা বড় ভিডিও করে আমি বলবো। এটা জাস্ট একটা কি বলবো, এটা জাস্ট একটা রিমাইন্ডার আমাদের নিজেদের মনের মধ্যে, যে যদি সকলের তো ইচ্ছা থাকে না জানবার, যদি ইচ্ছা থাকে তাহলে বড় ভিডিওটা, আর যদি ইচ্ছা না থাকে তাহলে এই ছোট ভিডিওর মাধ্যমে অন্তত সামান্য একটুও যদি আমার মনের মধ্যে শুনতে গিয়ে যদি বাই চান্স একটু ঢুকে গেল, তাতেও কাজ হবে। তো এই রৌরব যে নরক, এইটা মারাত্মক, এটা হচ্ছে বড্ড কষ্ট দেয়, মানে এত নানা রকমের, মানে সেই ছিঁড়ে যাওয়ার যে ব্যথাটা, সেই রকম একটা ব্যথা, মানসিক এবং দৈহিক। কিন্তু কেন হয় সেটা আমি একটু পরে একটা ভিডিওতে আমি বলবো।